সালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা এইচএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশের জন্য ICT এর বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যা দুই হাজার ছাব্বিশ সাতাইশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আসবেই এই টাইপের কিছু কোশ্চেন, এবং যেগুলা সচরাচর দেখা যায় না, একটু ব্যতিক্রম টাইপের এমসিকিউ, যা অনেক কলেজে টেস্ট পরীক্ষা আসছে, সামনেও আসবে। তো চলুন শুরু করি। আমরা যদি খেয়াল করি এখানে আমাদের প্রথম যে এমসিকিউটা বলছে, প্রথম এমসিকিউতে কি বলছে, দুইটা ইনপুট বিশিষ্ট কতটি and গেট, দুইটা ইনপুট, এখানে কথাগুলো মার্ক করো। প্রথম কথা বলছে দুইটা ইনপুট বিশিষ্ট। আমরা জানি গেটের ক্ষেত্রে মোস্ট অফ the গেটের ইনপুট দুই বা ততোধিক, অর্থাৎ আনলিমিটেড ইনপুট ইউজ করা যায়। আর বলছে যে দুইটা ইনপুট বিশিষ্ট কতটি and গেট এবং or গেট প্রয়োজন হবে Y equal to C D plus E F plus G, অর্থাৎ এই সমীকরণটা বাস্তবায়ন করতে কয়টা and gate O or gate প্রয়োজন হবে। যদি এখানে দুইটি ইনপুট কথাটা উল্লেখ না থাকতো তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি এখানে ওয়াই ইকুয়াল টু কত ছিল মূলত C D plus E F plus G। যদি দুইটা কথা উল্লেখ না থাকতো, দুইটা ইনপুট যদি উল্লেখ না থাকতো, তাহলে সেক্ষেত্রে and গেট, আমরা জানি and গেটের কাজ হচ্ছে কি করা, মূলত গুণ করা, এবং or গেটের কাজ কি করা, মূলত যোগ করা। তাহলে আমরা যদি খেয়াল করি এইটা প্রয়োজন হতো মূলত একটা and গেট প্রয়োজন হতো, এটার জন্য আমাদের আরো একটা and গেট প্রয়োজন হতো, কারণ আমরা জানি ই এবং এফ এর মধ্যে সম্পর্ক গুণ, ডি এবং সি এর মধ্যে সম্পর্ক গুণ, তাহলে এখানে আমাদের একটা and গেট প্রয়োজন হতো, দুইটা and গেট। এবং এইটা, এইটা এবং এইটা, এই তিনটার জন্য আমরা মূলত তিনটাকে যদি এক or গেটে প্রবাহিত করতাম আউটপুট আসতো or, তার মানে তখন and গেট প্রয়োজন ছিল আমাদের মূলত দুইটা এবং or গেট প্রয়োজন হতো একটা। কখন এটা? যদি ইনপুট উল্লেখ না থাকতো, ইনপুট উল্লেখ উল্লেখ না থাকে না থাকে অর্থাৎ কয়টা ইনপুট হবে কয়টা আউটপুট হবে এইরকম যদি উল্লেখ না থাকে তাহলে এটার উত্তর হইতো and দুইটা or একটা। কিন্তু যেহেতু বলছে দুইটা ইনপুট বিশিষ্ট, তার মানে চাইলেও আমরা and গেট তো দুইটা প্রয়োজন হবে, or গেট একটা or গেটে তিনটা ইনপুটকে আমরা প্রবাহিত করতে পারবো না, তো এইটার জন্য একটা or গেট প্রয়োজন হতো, এটার জন্য একটা or গেট প্রয়োজন হতো, অর্থাৎ or গেট তখন প্রয়োজন হতো কয়টা, মূলত দুইটা। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যদি কখনো এরকম যে ইনপুট উল্লেখ করা না থাকে তখন আমাদের এইভাবে করে গেট ফাইন্ড আউট করতে হবে, আর যদি উল্লেখ করা থাকে তাহলে দুইটা and গেট লাগবে, পাশাপাশি এখানে একটা or গেটের জন্য এখানে একটা or গেটের প্রয়োজন, আর এই যোগের জন্য আরো একটা or গেটের প্রয়োজন। তাহলে কয়টা or গেট? দুইটা, তার মানে দুইটা and গেট লাগবে, দুইটা or গেট লাগবে। ক নম্বর উত্তরটা। এই টাইপের একটা এমসিকিউ আসবে, আমি আরো কিছু এই টাইপের এমসিকিউ তোমাদের জন্য তৈরি করে রাখছি, এটা একটা টেস্টের এমসিকিউ ছিল, নিচেরগুলো আমাদের তৈরি করা খেয়াল রেখো। এখানে তোমাদের দুই নম্বর একটা সরল দিছে, A B plus A B C plus A B C D plus A B C D E plus A B C D E F, Boolean রাশির সরলকৃত মান কত? এই টাইপের কিছু এমসিকিউ তোমাদের আসবে, অর্থাৎ সরলকৃত মান এগুলা দেখা মনে হবে বিশাল বড়, অ্যাকচুয়ালি বিশাল বড় না, অনেক সিম্পল লজিকে মানগুলো বের করা যায়। যেমন আমরা যদি খেয়াল করি, অনেকে এখানে মনে করবে এটা দেখার পর যে এত বড় সরল একটা এমসিকিউর জন্য এত সময় কই, বাদ দিয়ে উপর দশ বিশ দিয়ে একটা মার্ক করে দিয়ে চলে আসবে, বাট এটা ভুল। তোমরা যদি ঠান্ডা মাথায় চিন্তা করো, এই পদের মধ্যে এবিসি এবি আছে, এই পদের মধ্যে এবিসি আছে, তার মানে দুইটার মধ্যে কমন হচ্ছে এবি, এবিসিডি আছে কমন হচ্ছে এবি, এবিসিডি ই আছে কমন হচ্ছে এবি, এবিসিডি ই এফ আছে কমন হচ্ছে এবি। কারণ অনেকে আবার বলবো স্যার এত বড় না দেখা, এখানে এবিসিডি আগে এই দুইটার মধ্যে কমন নেই, তারপরে এই দুইটার মধ্যে কমন নেই, তারপরে এই দুইটার মধ্যে কমন নেই, ম্যাথ অনেক লেন্দি হয়ে যাবে। বাট আমরা যদি খেয়াল করি এই চারটা পাঁচটা পদ থেকে যদি আমরা এবি কে কমন নিয়ে থাকবে কত, one plus C plus C D plus C D E plus C D E F. এখন এখানে নর্মাল কনসেপ্ট ওয়ান, আমরা জানি মৌলিক উপপাদ্য অনুযায়ী আমরা জানি যে ওয়ান প্লাস বা এ প্লাস ওয়ান সমান সমান আমরা কত জানি ওয়ান, অর্থাৎ ওয়ানের সাথে যে কোনো কিছুকে যোগ করলে সে মানটা কত পাওয়া যায়, ওয়ান পাওয়া যায়। তো আলটিমেটলি এই ওয়ানের সাথে যে কোনো কিছু যোগ করলে সেটার মান কত পাওয়া যাবে, ওয়ান পাওয়া যাবে। খেয়াল রেখো, আলটিমেটলি এটার পুরোটার মান কত আসবে, ওয়ানের সাথে যে কোনো কিছু যোগ করলে আসবে ওয়ান, সেই ওয়ানের সাথে যদি এ বি কে আমরা গুণ করে দেই ফলাফল কত পাবো, এ বি। তাহলে অ্যান্সার কত বলতে পারি আমরা, খ নাম্বার এ বি। একই টাইপের আরো একটা এমসিকিউ তোমাদের দেওয়া হয়েছে, প্রশ্নে বলছে যে A bar B plus A B bar whole bar বাস্তবায়নে কতটি মৌলিক গেট প্রয়োজন। তাহলে এগেইন যদি আমরা খেয়াল করি মৌলিক গেট, আমরা জানি মৌলিক গেট বাস্তবে কয়টা আছে, মূলত তিনটা, কি কি আছে, and, or এবং not gate. আমরা যদি খেয়াল করি এই যে and গেট, and গেটের কাজ কি করা, গুণ করা, অরের কাজ যোগ করা, নটের কাজ পূরক করা। তাহলে আমরা যদি খেয়াল করি পূরক not, তাহলে পূরকের জন্য এইখানে আমাদের আছে একটা এ বার, পূরক পূরকের জন্য প্রয়োজন হবে not gate, এখানে আছে বি বার, বি বারের জন্য প্রয়োজন হবে একটা not gate. এরপর যদি আমরা খেয়াল করি এ বার এবং বি এর মধ্যে সম্পর্ক গুণ, গুণের জন্য প্রয়োজন হবে একটা and গেট দিলাম, এ বি বার এই দুইটার মধ্যে সম্পর্ক গুণ, গুণের জন্য প্রয়োজন হবে একটা and গেট। এরপর আমাদের যদি খেয়াল করি মাঝখানে আছে or, যোগ, যোগের জন্য কোন গেট প্রয়োজন হবে or, এবং লাস্ট এই পুরাটার উপর একটা আছে বার, বারের জন্য কোন গেট প্রয়োজন হবে not. তাহলে সেই ক্ষেত্রে এই টোটালটা বাস্তবায়ন করতে মূলত আমাদের তিনটা not gate প্রয়োজন হবে, দুইটা and গেট প্রয়োজন হবে, একটা or গেট প্রয়োজন হবে। আলটিমেটলি মোট কয়টা গেট প্রয়োজন হয়, ছয়টা। তাহলে উত্তর কত হবে, ছয়টা। বোঝা গেছে কনসেপ্টটা? এই টাইপের একটা লজিক দিয়ে মাস্ট বি তোমাদের বলবে যে উদ্দীপকের মানটি তৈরি করতে কয়টা মৌলিক গেট, কয়টা nand গেট বা কয়টা নর গেট প্রয়োজন হবে, অবশ্যই আসবে, খেয়াল রাখবা। এরপর যদি দেখি আমরা ওয়াই ইকুয়াল টু, এই যে এটা তো আমি মৌলিক গেট দিয়ে বলে দিলাম, তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকবে হচ্ছে এটাকে তোমরা nand গেট দিয়ে ফাইন্ড আউট করো, দেন নর গেট, অর্থাৎ তোমরা ডিরেক্ট বলার চেষ্টা করো এইটা তৈরিতে কয়টা nand গেট লাগবে, কয়টা নর গেট লাগবে, দেখে দেখে, কারণ এটা এমসিকিউতে আসবে। এরপর যদি দেখি আমরা ওয়াই ইকুয়াল টু কত বলছে আমাদের A B plus A bar B bar, এরকম একটা মান দিচ্ছে, A B plus A bar B bar whole bar, একটা হোল বার আছে, এখানে ওয়াই সমান সমান ওয়ান হবে, অর্থাৎ ওয়াই এর মান কখন ওয়ান হবে সেটা আমাদের বের করতে বলছে। আমরা যদি এখানে খেয়াল করি ওয়াই এর মান ওয়ান হবে কখন, এরকম কিছু লজিক দিলে আগে তুমি লজিকটা সাইডে লিখে নিবা, Y equal to A B plus A bar B bar whole bar, উপরে আছে হোল বার। এবার যদি দেখি এ এর মান ওয়ান, বি এর মান জিরো, তাহলে এ ওয়ান বি যদি জিরো হয় তাহলে এর মান ওয়ান, তাহলে এখানে বি এর মান কত আছে জিরো, প্লাস এর মান ওয়ান হলে এ বারের মান জিরো, বি এর মান জিরো হলে বি বারের মান ওয়ান। সো জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো, প্লাস এখানে কিছু গুণ করলে জিরো। তাহলে আমরা যদি খেয়াল করি A dot zero equal to zero plus zero dot one equal to zero, উপরের বার এই যে উপরের বারটা কন্টিনিউ করলাম, জিরো আর জিরো যোগ করলে কত হবে জিরো, জিরো ইকুয়াল টু দিলে কত পাওয়া যায় ওয়ান, তার মানে ইট ওয়াজ রাইট। তার মানে তোমার লাফায় এটা উত্তর দিও না, একটা বের করছে, এবার দ্বিতীয়টা, দ্বিতীয়টা আবার আমরা সেম ভাবে ধরবো যে এ ইকুয়াল টু জিরো এবং বি ইকুয়াল টু জিরো। তাহলে এ ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে এ মান জিরো, বি এর মান জিরো প্লাস এ এর মান জিরো থাকলে ওয়ান, বি এর মান জিরো থাকলে ওয়ান। তাহলে সেক্ষেত্রে উল্টে দিলে জিরো আর জিরো গুণ করলে জিরো, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, সেই ওয়ানকে যদি আবার পূরক করি তাহলে কত আসবে? জিরো। তার মানে দুই নম্বর উত্তর হবে না। যেহেতু দুই হবে না তাহলে এটাও বাদ, এইটাও বাদ, এটাও বাদ, কারণ এই তিনটাতেই দুই এক্সিস্ট করে। ঠিক এই টেকনিকের মাধ্যমে তুমি তৃতীয়টা না বের করেও উত্তর বলে দিতে পারবা গ নাম্বার। আরো একটা কথা, এইটা যেহেতু রাইট হয়েছে, এর মান জিরো, বি এর মান এর মান ওয়ান, বি এর মান জিরো, এটা যেহেতু মানছে তার মানে A equal to zero, B equal to one, এইটাও মানবে, কারণ দুইটার মানটা সেম, জাস্ট মানের অদল বদল করছে। তাহলে সেক্ষেত্রে এক ও তিন সঠিক উত্তর। তো আশা করি সবাই বুঝতে পারছো। এই টাইপের গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।